সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। এটা হলো, প্রায় সময় দেখি রাস্তাতে যারা ট্রাফিক পুলিশ আছেন, ইভেন তাদেরকে সহযোগিতা করে থাকেন সাধারণত আনসার সদস্য যারা। তো এই ট্রাফিক এবং আনসার সদস্য, এদের দ্বারা অনেক সময় দেখি যে অনেক সময় ইলিগাল ভেহিক্যালস, আনফিট ভেহিক্যালস বা বিভিন্ন ট্রাফিককে সচল রাখার জন্য তারা অনেক সময় রেড দেন, বিভিন্ন যানবাহন চেক করেন, সিজ করেন। এই বিষয়গুলো অবশ্যই এগুলোর বিপক্ষে আমি বলবো না। কিন্তু বিষয় হলো যে আমার দেখা বেশ কয়েকটি ঘটনা, সেটা খুবই প্যাথেটিক ছিল। একটা ঘটনা আপনারা জানেন যে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সহ অনেক মেইনস্ট্রিম মিডিয়া এখানে ভাইরাল হয়েছে যে এক আনসার সদস্য, এক ক্ষুদ্র রিক্সা চালক, বয়োবৃদ্ধ মুরব্বী রিক্সা চালক, বুঝতে পারছেন যে পেটের দায়ে, পরিবারের চাপে তিনি কিন্তু রিক্সা নিয়ে বের হয়েছেন। হয়তো বা রিক্সা তিনি যেখানে রাখার কথা না সে জায়গায় রাখছেন, কিংবা হয়তো রং সাইডে গেছেন, কিংবা অন্য যে কোনো হতে পারে একটা। অবশ্যই রিক্সাওয়ালার কিছু ভুল ছিল, সেটা নিঃসন্দেহে বলা যেতে পারে। কিন্তু সেই ভুলটাকে কেন্দ্র করে আনসার সদস্য তাকে যেইভাবে বেদমভাবে আঘাত করলেন, মারতে মারতে শুয়ে ফেললেন, নাক রক্ত, মাথা আঘাত হয়ে গেলেন, তাকে ছাড়ানো যাচ্ছে না। পরবর্তীতে কিছু যারা রাস্তা দিয়ে যাইতেছিলেন এরকম কয়েকজন লোক ওই লোকটিকে উদ্ধার করলেন এবং আনসার সদস্যকে বোঝানোর চেষ্টা করলেন। তো এই যে বিষয়টা লক্ষ্য করুন, আপনি রাস্তায় আপনার আইন নিয়ে দাঁড়িয়েছেন, দায়িত্ব নিয়ে দাঁড়িয়েছেন। এই যে রিক্সা চালক, তার পেটের দায়, তার পরিবার আছে, এই যে দেশের কতটা করুণ পরিস্থিতি, কতটা খারাপ অবস্থার মধ্য দিয়ে আমরা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত আর ডে লেবারার যারা, দিনমজুর যারা, তারা তো কষ্ট করে যাচ্ছে। তো এই যে রিক্সাওয়ালাকে আপনি বুঝিয়ে দিতে পারতেন সে যেই অপরাধটাই করেছে, হয়তো রিক্সা সে ইলিগালি ভুল জায়গায় রাখছেন কিংবা রং সাইডে গেছেন বা যে কোনো অপরাধই হোক, একটা বয়োবৃদ্ধ বয়স্ক মানুষ যিনি পরিশ্রম করে তার পরিবারের জন্য হাল ধরেছেন, তার গায়ে তাকে রক্তাক্ত করা, এই বিষয়গুলো আসলে কিভাবে একটা স্বাভাবিক মানুষ করতে পারে? এই বিষয়গুলো খুবই ভাবার বিষয়। আমি মনে করি ল এনফোর্সমেন্টে পুলিশ বলেন, আনসার বলেন, র্যাব বলেন, সিআইডি বলেন, ডিবি বলেন, প্রত্যেক সেক্টরে ভালো সদস্যরা আছে। তো খারাপের সংখ্যা আমি মনে করি খুবই কম। কিন্তু এই যে দু একজন খারাপের কাজের কারণে পুরো পাবলিক সেক্টরে কিন্তু সবাই কিন্তু সমগ্র ডিপার্টমেন্টকে খারাপ বলে। তো এই বিষয়টা কিন্তু আমলে নিতে হবে পুলিশের আইজিপি থেকে শুরু করে সবাইকে, যারা চিফ বিভিন্ন ডিভিশনের বিভিন্ন পর্যায়ে, যে সামান্য মুষ্টিমেয় দুই একজন খারাপের কারণে যদি পুরো ডিপার্টমেন্টকে মানুষ খারাপ জানে, তাহলে ওই দু একজনকে তো কন্ট্রোল করা, শাস্তি দিয়ে ভালো করা আমার তো মনে হয় অসম্ভব কিছু নয়। আমি আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। ওগুলো বাইক বলা যায় না, বাইকের মতোই সাইকেল স্টাইলে, বাট ইঞ্জেল আছে। তো একটা বয়স্ক লোক, তিনি ওইখানে অনেক কিছু হয়তো পুরান ঢাকা থেকে চকবাজার বা মৌলভীবাজার থেকে অনেক ধরনের প্লাস্টিকের বিভিন্ন পাত্র সরঞ্জাম নিয়ে হয়তো অন্য কোনো দোকানে, অন্য কোনো এরিয়াতে তিনি সাপ্লাই দিবেন। বোঝাই যাচ্ছে সে ওই সামান্য তার এই যে সাইকেলের মতো একটু ইঞ্জিন লাগানো, এটা দিয়ে তিনি কঠোর পরিশ্রম করে থাকেন। তো তাকে দেখলাম যে এক ট্রাফিক পুলিশ নানাভাবে হেনস্থা, হয়রানি বিভিন্ন বিষয়গুলো করতেছেন। ওই লোকটা বললেন যে, দেখেন স্যার, আমি খুব অসহায় মানুষ, আমার চারটা মেয়ে, দুইটা ছেলে, আমার পরিবারে আমি এটার মাধ্যমে সংসার টিকিয়ে রাখি। তো আমি দেখলাম যে ওই পুলিশ সদস্য কোনোভাবে তার প্রতি দয়া করলেন না এবং তাকে হেনস্থা করলেন, জরিমানা করলেন। তো এই যে বিষয়গুলো, আপনারা আপনাদের কাজ করেন, এটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি, দেশের প্রচলিত আইনকে শ্রদ্ধা করি এবং এটাকে শ্রদ্ধা করার জন্য আমরা মানুষকে অনুপ্রাণিত করি। কিন্তু আপনার এরকম অমানবিক, এরকম কিছু কার্যকলাপ যেগুলো দ্বারা এদেশের অসহায় মেহনতি মানুষ কষ্ট পাবে, এগুলো করবেন না। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম।